আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাফি বলছি micare সেন্টার থেকে, যেটা কিনা বাংলাদেশের প্রথম dedicated minimal invasive care center. তো আমরা আজকে কথা বলবো ইনজুরির কারণে হাঁটুর যে ব্যথা এবং হাঁটুর ব্যথার এটা প্রধান কারণ আমরা জানি যে লিগামেন্ট ইনজুরি বা মেনিসকাস ইনজুরি বা এসিএল ইনজুরি। মেনিসকাস এবং লিগামেন্ট ইনজুরি নিয়ে অনেক ভিডিও শেয়ার করেছি, অনেক তথ্য আসলে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে আমরা দেখেছি। কিন্তু আমরা আজকে কথা বলবো যে হাঁটুর ব্যথার চিকিৎসায় PRP therapy বা স্টেম সেল থেরাপির এগুলির রোল কি এবং এগুলোর রেজাল্টটা আসলে কেমন এবং কখন আমরা এটা দিয়ে থাকি। বিশেষ করে যখন হচ্ছে এই এসিএল ইনজুরি বা মেনিসকাস ইনজুরি বলি, আমরা অনেক সময় প্রায় এরকম চটকদার বিজ্ঞাপন আমরা দেখে থাকি যে এসিএল ইনজুরি বা মেনিসকাস ইনজুরিতে পিআরপি বা স্টেম সেল থেরাপি এই হচ্ছে সবচেয়ে কার্যকরী চিকিৎসা। তো আমরা আজকে একটা পেশেন্ট আমরা যেটা থেকে কিনা আমরা হচ্ছে পিআরপি দিব, তার হাঁটু ব্যথা নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসছে। তার আমরা এমআরআই করে দেখলাম যে তার যে এসিএল যে লিগামেন্টটা আছে, এই যে এখানে হচ্ছে এই লিগামেন্টটাকে আমরা বলি এসিএল লিগামেন্ট, এই এসিএল লিগামেন্টটা ইনজুরি হয়েছে। সো এই এসিএল এবং এই পিসিএল লিগামেন্ট এবং এইদিকে মেনিসকাস, এইগুলি যদি ইনজুরি হয়, ইনজুরি আবার তিন প্রকার, আমরা এটাকে বলি গ্রেড 1, গ্রেড 2 এবং গ্রেড 3। গ্রেড 3 ইনজুরি মানে হচ্ছে পুরো লিগামেন্টটা বা রগটা পুরোপুরি ছিঁড়ে যাওয়া। যদি একটা রগ বা লিগামেন্ট পুরোপুরি ছিঁড়ে যায় এবং সেই ক্ষেত্রে আমরা চিকিৎসার কথা বলি, তাহলে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং ইথিক্যাল চিকিৎসা হচ্ছে এই রগটাকে রিকনস্ট্রাকশন করা বা সার্জারি করা। এটাকে আমরা আর্থ্রোস্কোপিক সার্জারি বলি। পৃথিবীতে যত গাইডলাইন আছে সেটা নাইস গাইডলাইন বলে অথবা American Academy of Orthopedic Surgeons AOS guideline বলি অথবা North Atlantic Arthroscopic Society guideline বলি না কেন, সকল গাইডলাইন নেই এভিডেন্স এবং ইথিক্যাল রিকমেন্ডেশন হচ্ছে আপনাকে আর্থ্রোস্কোপিক এসিএল রিকনস্ট্রাকশন করা লাগবে। হ্যাঁ, তবে আপনার যদি গ্রেড 1 এবং গ্রেড 2 টিয়ার থাকে, তার মানে আপনার রগটা যদি পুরোপুরি না ছিঁড়ে থাকে, পার্শিয়াল টিয়ার হয়, যেমন এই ক্ষেত্রে এটার দিকে যদি আমরা তাকাই, আমরা এখানে এই নি জয়েন্টের মধ্যে এটা হচ্ছে এসিএল, হ্যাঁ এসিএল দেখতে পাচ্ছি ইনটেক আছে, কিন্তু এসিএল এর মাঝখানে কিছু সাদা সাদা সিগন্যাল আছে। হ্যাঁ, এই যে এসিএল এর মাঝখানে কিছু সাদা সাদা সিগন্যাল আছে, এই সিগন্যালগুলি থাকার অর্থ হচ্ছে যে এটা এই রগ বা দড়ির বা লিগামেন্টের কিছু ফাইবার ছিঁড়ে গেছে, কিন্তু কমপ্লিট টিয়ার হয় নাই। এই ধরনের যদি পার্শিয়াল টিয়ার, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় গ্রেড 1 এবং গ্রেড 2 ইনজুরি বলি, সাধারণত এই পার্শিয়াল টিয়ারের পেশেন্টগুলোর সিমটম বা লক্ষণ খুবই কম। তবে এইসব পার্শিয়াল টিয়ারের পেশেন্টের যদি পেইন থাকে, হাঁটুতে ব্যথা থাকে এবং সেই ব্যথা যদি কোনো ধরনের ওষুধ এবং ফিজিওথেরাপির মাধ্যমে আমরা ইমপ্রুভ করতে না পারি, তখন সেক্ষেত্রে আমরা চাইলে পিআরপি বা স্টেম সেল থেরাপি দিতে পারি। তবে এক্ষেত্রেও নাইস গাইডলাইন এবং আমাদের American Academy of Orthopedic Surgeon সহ পৃথিবীর বড় বড় যে গাইডলাইন সাধারণত এই ধরনের হাঁটু ব্যথার জন্য তৈরি করে থাকে, সেই সাইন্টিফিক গাইডলাইনগুলো কিন্তু বলতেছে যে আপনি পিআরপি এবং স্টেম সেল থেরাপি দিলেও আপনার অনেক খুব বেশি যে অনেক বেশি ভালো হয়ে যাবে ব্যাপারটা এরকম না। পিআরপি এবং স্টেম সেল থেরাপি দেওয়ার পাশাপাশি আপনাকে ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং আপনার অন্য অন্য অ্যাডভাইসগুলিও ফলো করতে। আমরা আজকে যে পেশেন্টকে হচ্ছে PRP দিব। তার আমরা দেখতে পাচ্ছি যে এমআরআই তার যে ACL ligament injury হয়েছে সেটা গ্রেড 1 গ্রেড 2 একটা পার্শিয়াল টিয়ার আছে, সাথে তার মেনিসকাস ইনজুরিও আছে এবং সেই জন্য আমরা তার ফিজিওথেরাপি এবং ওষুধপত্রের মাধ্যমে চেষ্টা করার পরও তার যেহেতু ক্লিনিক্যাল সিমটম যেটা তার হাঁটুতে ব্যথা ছিল সেটা ইমপ্রুভমেন্ট হয় নাই, সেই জায়গায় আমরা আজকে তার PRP দিব। তো PRP দিলেও এখানে একটা সিগনিফিক্যান্ট ইম্পর্টেন্ট বিষয় আমরা micare সেন্টারে মেনটেন করি, সেটা হচ্ছে PRP দেওয়ার সময় আমরা হচ্ছে ব্লাইন্ডলি PRP দিই না। আমরা যেটা করি, আমরা হচ্ছে আলট্রাসোনোগ্রামের সাহায্যে PRP ইনজেকশনটা দিয়ে থাকি। ফলে আপনি পার্টিকুলার যেই জায়গাতে আপনার প্রবলেম, ঠিক that means এখানে ACL অথবা মেনিসকাস, ঠিক ওই জায়গাতে আমরা PRPটা দিতে পারব। যেমন এই ক্ষেত্রে আমরা এখন আলট্রাসোনোগ্রামের সাহায্যে PRP দিব এবং সেই PRPটা আমরা ঠিক ACL এর মধ্যে এবং মেনিসকাসের মধ্যে। তাহলে আমরা আজকের এই পেশেন্ট ডেমনস্ট্রেশন ভিডিওর মাধ্যমে জানলাম তোর ACL injury, ligament injury হলে পরে কখন সার্জারি লাগবে এবং কখন সার্জারি ছাড়া আমরা PRP অথবা stem cell therapy, that means regenerative থেরাপির মাধ্যমে আমরা কখন চিকিৎসা করব এবং সেই চিকিৎসার জন্য যে সাইন্টিফিক রিকমেন্ডেশনগুলো সেগুলো কতটা স্ট্রং এবং সেখান থেকে আমি কি ধরনের রেজাল্ট পেতে পারি। ধন্যবাদ। আমরা আমাদের micare হেলথ সেন্টারে সবসময় চেষ্টা করি সেটা হাঁটুর যে কোনো ব্যথার রোগীদেরকে সাইন্টিফিক্যালি রিকমেন্ডেড যেগুলো হাই কোয়ালিটি এভিডেন্স আছে এবং যেগুলো ইথিক্যালি গাইডেড ওইসব ট্রিটমেন্টগুলোকে আমরা পেশেন্টের জন্য কাস্টমাইজড করে অ্যাপ্রোপ্রিয়েটলি চুজ করি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।